Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালাম। মৃত বাবা মার মাগফিরাতের জন্য কাউকে কি ইফতারি করানো যাবে? মাগফিরাতের জন্য দোয়া করবেন, আল্লাহ ক্ষমা রব্বে ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, জি এসব দোয়া করবেন, রব্বের হামহামা কামা রব্বায়ানি সগীরা। কিন্তু মাগফিরাতের জন্য ইফতারি করাবেন, ইফতারি করাচ্ছেন আপনি মাইয়াতকে নেকি পৌঁছানোর জন্য, এটা তো সাদাকা, তো সাদাকা সচ্ছল লোকদের খাওয়াবেন। ইফতারি তো গোটা গ্রামবাসী খাওয়াচ্ছেন, আমির গরিব সবাই খাওয়াচ্ছেন, বরং বেশি বড় বড় পয়সাওয়ালা সুখীদেরকে ইফতারি দাওয়াত বেশি দিচ্ছেন, গরিবকে কোথায় দিচ্ছেন? ফুটপাতে বসিয়ে দিচ্ছেন, কলা পাতায় বসিয়ে দিচ্ছেন, মেঝেতে বসিয়ে দিচ্ছেন। হ্যাঁ, তো যদি আপনি মাইয়াতকে নেকি পৌঁছাতে চান দান সাদাকা করে, তাহলে সেটা গরিব মিসকিন অভাবীদের জন্য, আর ইফতারি যেহেতু সকলের জন্য হয়, সুতরাং ইফতার করে মৃত ব্যক্তিকে নেকি পৌঁছানো এটা জায়েজ নয়। শুধু তাহলে গরিবদেরকে আপনাকে ইফতারি করাতে হবে, শুধু গরিবকে খাওয়াবেন, শুধু গরিবকে আপনি টাকা পয়সা, শুধু ধান চাল কিনে দেবেন গরিব অভাবীকে, আর তারপরে মাইয়াতের নিয়ত করবেন যে এই নেকিটা যেন মাইয়াতকে পৌঁছে, তাহলে ঠিক আছে। কেউ বলেছেন মৃত ব্যক্তির নামে ইফতারি দেওয়া জায়েজ নেই। হ্যাঁ, জায়েজ নেই, এটাই ঠিক। আবার কেউ বলছেন তাদের পক্ষ থেকে মানুষকে খাওয়ানো যাবে, মানুষকে, সব মানুষকে নয়, গরিবকে খাওয়ানো যাবে। দান সাদকা করা যাবে, দান সাদকা করা যাবে গরিব মিসকিনকে দান সাদকা, দান সাদকা সচ্ছল লোককে হয়, সচ্ছল লোককে যেটা দেবে এটা হাদিয়া, ও বড় হুকুম হয়, জি দাওয়াত হয়। এক্ষেত্রে নিয়তটা কিভাবে করব? যদি ইফতারি করেন তাহলে গরিবদেরকে শুধু ইফতার করালে মাইয়াতকে পৌঁছাবে না, নিজের জন্য, নিজের নেকির জন্য আপনি ইফতার করাবেন। জি।